গল্প: এক অলস লোক ছিল যে সিংহ এবং দুই পা বিশিষ্ট শিয়াল থেকে শিক্ষা নিল, এগারো পর্ব। একসময় এক অলস লোক ছিল যে কঠোর পরিশ্রম না করেই পেট ভরানোর সহজ উপায় খুঁজত। একদিন খাবারের সন্ধানে ঘুরে বেড়াতে ঘুরতে সে একটি ফলের খামার দেখতে পেল। আশেপাশে কেউ না দেখে সে দ্রুত কিছু ফল চুরি করার সিদ্ধান্ত নিল। কিন্তু গাছে ওঠার সাথে সাথেই কৃষক তাকে দেখতে পেল এবং লাঠি নিয়ে ছুটে এল। ভয়ে লোকটি দৌড়ে কাছের একটি জঙ্গলে লুকিয়ে গেল। কিছুক্ষণ পর যখন সে গাছের মধ্যে বিশ্রাম নিল, তখন সে অস্বাভাবিক কিছু লক্ষ্য করল। মাত্র দুই পা বিশিষ্ট একটি শিয়াল আনন্দের সাথে হামাগুড়ি দিচ্ছিল। লোকটি ভাবল, এই শিয়াল এত অক্ষমতা নিয়ে কিভাবে বেঁচে থাকে? হঠাৎ একটি সিংহ মুখে এক টুকরো মাংস নিয়ে হাজির হল। অন্যান্য প্রাণীরা পালিয়ে যাওয়ার সাথে সাথে শিয়ালটি স্থির হয়ে রইল। সিংহ আশ্চর্যজনকভাবে শেয়ালের জন্য মাংসের টুকরো রেখে চলে গেল। অলস লোকটি এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। সে ভাবল, ঈশ্বর যদি এই পঙ্গু শিয়ালটির যত্ন নেন, তাহলে অবশ্যই তিনি আমারও ভরণপোষণ করবেন। সেই বিশ্বাস নিয়ে লোকটি একটি গাছের নিচে বসে কেউ তাকে খাবার এনে দেবে বলে অপেক্ষা করছিল। দুই দিন কোনো সাহায্য বা খাবার ছাড়াই কেটে গেল। ক্ষুধায় দুর্বল হয়ে অবশেষে সে চলে যাওয়ার জন্য উঠে পড়ল। পথে তার সাথে একজন বৃদ্ধ ঋষির দেখা হল। লোকটি তার অভিজ্ঞতা শেয়ার করে জিজ্ঞাসা করল, ঈশ্বর কেন শিয়ালকে সাহায্য করলেন কিন্তু আমাকে করলেন না? ঋষি হেসে উত্তর দিলেন, এটা সত্য যে ঈশ্বরের সকলের জন্য একটি পরিকল্পনা আছে। কিন্তু আমার ছেলে, তুমি বার্তাটি ভুল বুঝেছ। ঈশ্বর চান না যে তুমি শিয়ালের মতো হও, অন্যদের সাহায্যের জন্য অপেক্ষা কর। তিনি চান তুমি সিংহের মতো হও, শক্তিশালী, সক্ষম এবং অভাবীদের সাহায্য কর। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.